হালিশহর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের জানকী মুখার্জি লেন ফাঁসিতলা এলাকায় আচমকাই ভেঙে পড়ল প্রায় দেড়শো বছরের পুরনো বাড়ি। শনিবার রাতে আচমকাই এই বাড়ির একাংশ ভেঙে পড়ে। যদিও হতাহতের কোনো খবর না থাকলেও পার্শ্ববর্তী একটি নবনির্মিত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। হালিশহর পৌরসভার তরফ থেকে ওই বাড়িটি ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। আর এই ঘটনায় যথেষ্টই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। হালিশহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ বলেন, বহু প্রাচীন এই বাড়িতে ভেঙে পড়ার খবর পেয়েই পুরসভার তরফ থেকে বাড়ির বাকি ভগ্নপ্রায় অংশগুলো ভেঙে ফেলার কাজ শুরু করা হয়েছে।
লাগে বিপজ্জনক হিসাবে।
না দেখুন, এটা হচ্ছে গিয়ে দেড়শো বছরের পুরনো বাড়ি, আর খুব ভেতর দিকে বাড়িটা ছিল। এবং আমাদের কাছে এর আগে আমরা যতগুলো পরিত্যক্ত বাড়ি পেয়ে এসেছি মিউনিসিপ্যালিটির তরফ থেকে, আমরা বোর্ড মিটিং করে প্রত্যেকের বাড়িকেই জানানো হয়েছিল তাদের বাড়িগুলো তারা নিজের থেকে সরে থাকার জন্য এবং বাড়িগুলো ভেঙে দেওয়ার জন্য। এবার যেহেতু কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তী নোটিশগুলো আমাদের আর করা হয়নি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা সকালবেলা খবর পাই, লোকাল কাউন্সিলর যিনি আছেন পাঁচ নম্বর ওয়ার্ডের বাসুদেব সাহা, তিনি সকালে আমাদেরকে জানান। আমরা মিউনিসিপ্যালিটির টিম পাঠিয়েছিলাম ওখানে, এবং যেহেতু একদম সরু গলির মধ্যে আমাদের জেসিবি ঢুকতে পারেনি এবং আজকে ছুটির দিন ছিল, তারপরেও দাঁড়িয়েও আমাদের মিউনিসিপ্যালিটির স্টাফরা এবং বাড়ির মালিক নিজেও ছিলেন, ওনাদের কিছু লেবার ছিল, তাদের সহযোগিতায় বাড়িটা পুরো ভেঙে ফেলা কমপ্লিট হয়েছে। এবং কাউন্সিলর পুরোপুরি সরাসরি ওখানে ছিল, আমাদের মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার স্টাফরা সকলে উপস্থিত ছিলেন। এবং যেহেতু আজকে অফ ডে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে আইনানুগ যে ব্যবস্থাগুলো সেগুলো আজকে নিতে পারিনি, সেটা আমরা সোমবার দিনকে অফিস খুললে নিতে পারবো।
যে বাড়িগুলো বাকি রয়েছে এলাকায়, একবার কি খোঁজ খবর করা হবে?
আমরা নোটিশ করেছি, সকলকেই নোটিশ করা হয়েছে। যেহেতু এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে কোনো অর্ডার করা সম্ভব না আমাদের পক্ষে, সকলকেই নোটিশ করা হয়েছে এবং বেশ কিছু মানুষ নিজেরা ভেঙেও ফেলেছে। শহরে হয়তো দেখতে গেলে ওয়ান পার্সেন্ট মানুষ আছে যারা এরকম নিজেদেরটা নিজেরা স্টেপ নেয়নি, এবং যারা আইনের বিরুদ্ধে গেছেন, যেটা আজকে ভেঙে পড়েছে, অবশ্যই আমরা সোমবার দিন অফিস খোলার পরে আইনানুগ যা ব্যবস্থা আছে সেগুলো আমরা করব।
ঘটনা ঘটেছিল এই বারোটা সাড়ে বারোটার মতন হয়েছিল। তারপরে তারপরে ঘরটা হচ্ছে পুরনো, প্রায় এক দেড়শো বছরের ঘর ইয়ে, তো একটা সাইড ধসে গেছে। পরে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরকে জানালাম, ওখান থেকে চেয়ারম্যানকে জানালাম, ওনারা লোক পাঠালেন। দেখছেন কালকে মনে হয় কিছুটা ভেঙেছেন, আর কিছুটা উপরটা ভেঙে ইয়ে করবে, ডিমলিশ করবেন।
কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি তো?
এমনি ক্ষয় আশেপাশে কোনো ক্ষয়ক্ষতি বা কিছু মানুষের কোনো কিছু ক্ষতি সেরকম কিছু হয়নি। ইয়ে থেকে পুরো বীজপুর থেকে পুলিশ এসেছিলো, হ্যাঁ, তারা সব লিখে নিয়ে চলে গেছে।
আপনারা থাকতেন ওই ঘরটায়?
আমরা পাশে একটা ওইটা অনেক কিছুদিন ফাঁকা করে দিয়েছিলাম, কিন্তু একটু ড্যামেজ হয়ে গেছিলো বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা পাশে একটা ঘর ছিল, ছোটো ঘর, ওইখানেই থাকতাম। হ্যাঁ হ্যাঁ না না না, সব কোনো এমনি কিছু কেউ কিছু হয়নি, কোনো আহত টাহত।
আহত আহত টাহত হয়েছে কেউ? আহত টাহত হয়েছে কেউ?
পাশের বাড়ির একটা ঘর দেখলাম একটু ক্ষয়ক্ষতি হয়েছে পাশে।
পাশে একটা ঘর মানে ওই নতুন বাড়ির গ্রিলটা একটু ইয়ে গেছে, চেপে গেছে, সে তো হবে, সামনেই ওই অত বড় ডেবরি পড়েছে।
গ্রিলটা। আপনার থেকে পৌরসভাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, চেয়ারম্যান, আমি প্রথমে কাউন্সিলরকে জানিয়েছি, কাউন্সিলরের পরামর্শে আমি গেলাম, গিয়ে চেয়ারম্যানের কাছে কথা বললাম। চেয়ারম্যান বললো হ্যাঁ আমার কাছে খবর এসছে, আমি কি আইসি না কাকে খবর দিয়েছি, ওনারা ওই মানে এসেছিলেন। তারপরে মিউনিসিপ্যালিটি থেকে লোক পাঠালেন সঙ্গে সঙ্গে, বলে তুমি গিয়ে দেখে এসো। ওনারা
কত বছরের পুরনো বাড়ি আপনার?
তা ধরুন মোটামুটি কম বেশি তো দেড়শো তো হবেই, মানে দাদু তার বাবার আমলে নাকি শুনেছি বাড়ি হয়েছে।
একটা নাগাদ শুনেছি যে এরকম একটা বাড়িটা ভেঙে পড়েছে। আমরা দৌড়িয়ে এসেছি, এসে দেখেছিলাম ধুলো ধুলো হয়ে গেছে। তারপরে কাউন্সিলর এসছে, পুলিশ এসছে, মিউনিসিপ্যালিটির লোকরাও এসেছিলো।
আমাকে দেখাবো।
তবে যেই বাড়ির মালিক, যে ওই আপনার পিছনে যা ইনজুরি হয়েছে, সে আমাকে ফোন করেছে, তার নাম হচ্ছে কৃষ্ণাদি। তার বাড়িতে আমি পুজো আর্চা করি, উনি আমাকে বললেন যে আপনি একটু ওখানে থাকেন ঠাকুরমশাই, আপনি একটু দেখুন না আমার বাড়িটা কী অবস্থা। তা আমি এসে দেখি ওনার বাড়িটা গ্রিলটা ভেঙে ঢুকে গেছে। তা আমি কাউন্সিলরের সঙ্গে কথা হলো, উনি বললো যে এইটা সব ঠিকঠাক হোক, তারপরে ওনাকে হয়তো ওটা ওইটা দেবে সব ক্ষতিপূরণ যা দিচ্ছে ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়েছে এই যে বাড়িটা ভেঙে?
হ্যাঁ, না সেরকম সেরকম কারোর কিছু না, কেউ আহত হয়নি।
আহত টাহত কেউ হয়েছে?
এমনি ওনার বাড়িটা একটু ডিসপিউট হয়েছে, মানে এটা প্রায় দেড়শো বছর তো হবেই।
কত বছরের পুরনো বাড়ি এটা?
এইভাবে একটা বাড়ি ভেঙে পড়ে গেল, কতটা আতঙ্কিত আপনারা?
সে তো একশো, সবাই একটা আতঙ্কিত রয়েছে, পাড়ার লোকরাও রয়েছে, ঠিক আছে।
বড় সড়ো ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার, কেউ ওখানে থাকলে বড় সড়ো ঘটনা তো ঘটতেই পারতো, তাই না? সবচেয়ে মেন হচ্ছে ওখানে কোনো বাচ্চা কাচ্চারা ছিল না।
আপনার নাম?
তখন সাড়ে বারোটা একটা বাজে, একটা হালকা আওয়াজ শুনলাম। আমি ঘরের থেকে বেরিয়ে দেখলাম কিছু নেই। তো পাঁচ মিনিট আমি এরকম ঘরের মানে বাড়ির থেকে বেরিয়ে ঘরে ঢুকেছি, আমি হুড়মুড় করে আওয়াজ, পুরো মানে পুরো লাল হয়ে গেল একদম ঘরে, মানে আমাদের দরজা খুলতে পারছিলাম না, পুরো ঘরের মধ্যে ইটের গুঁড়ো পুরো লাল।
হ্যাঁ, আচ্ছা,
তারপর দেখলাম এটা ভেঙে পড়ে গেল।
মানে বড় সড়ো ঘটনা তো ঘটতে পারতো।
হ্যাঁ, পড়াশোনা করে কিন্তু লোক ভাগ্যিস ওই সময়টা ছিল না।
আচ্ছা,
ওই ঘরে কি লোক থাকতো?
হ্যাঁ, ওই ঘরে লোক লোক থাকতো।
আপনারা কি আতঙ্কের মধ্যে রয়েছেন? আপনার বাড়ি তো পাশেই,
হ্যাঁ হ্যাঁ, আমার আতঙ্কের মধ্যে যখন তখন আবার সময় দুর্ঘটনা হতেই পারতো।
মানে বিপজ্জনক অবস্থা রয়েছে এখনো।
হ্যাঁ, বিপজ্জনক অবস্থা এখনও আছে।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.